আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ অনেক কমে গেছে, একবার মোবাইল ব্যাটারি ফুল চার্জ করে সারাদিন ব্যবহার করতে পারছেন না, যার ফলে চিন্তা করছেন মোবাইলের ব্যাটারি পরিবর্তন করবেন। সঠিক সময়ে সঠিক ভিডিওতে চলে এসেছেন। আপনার মোবাইলের ব্যাটারি পরিবর্তন করতে হবে না। হিডেন কয়েকটি সেটিংস মোবাইল থেকে সময় নিয়ে ভিডিওটি দেখে এখনই পরিবর্তন করুন। মোবাইল ব্যাটারি একবার ফুল চার্জ করে সারাদিন শান্তিতে ব্যবহার করতে পারবেন। Tech ON Bangla চ্যানেলের নতুন ভিডিও দেখছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন তাহলে শুরু করা যাক। আপনার যে মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত কমে যায়, যে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কম পাচ্ছেন, সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করবেন। গুগল সেটিংসে চাপ দিবেন। অল সার্ভিস সেটিংসে চাপ দিয়ে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে ডিভাইস সেটিংস পাবেন। ডিভাইস সেটিংসে চাপ দিবেন। স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস, গুগলের এই সেটিংসটি অন থাকার কারণে আপনার মোবাইল গুগল সবসময় আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করে, আর এই স্ক্যান করার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়। আপনি যদি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বাড়াতে চান তাহলে অবশ্যই গুগলের স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস সেটিংসটি বন্ধ করবেন। ভিডিওতে কিন্তু like করতে ভুলে গেছেন, কষ্ট করে like করে দিন আর কমেন্ট করবেন। আপনি like comment করলে নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ পাবো। এখন ব্যাকে চলে আসবেন। উপরের দিক থেকে কানেক্টেড অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। থার্ড পার্টি কোনো অ্যাপ যদি আপনার মোবাইলের সাথে কানেক্ট থাকে, অ্যাপ অথবা ওয়েবসাইট যদি মোবাইলের সাথে কানেক্ট থাকে, তাহলে অবশ্যই এখান থেকে প্রত্যেকটি অ্যাপ ওয়েবসাইট ডিলিট করতে হবে, নয়তো সবসময় এই অ্যাপ ওয়েবসাইট আপনার মোবাইল নজরদারির ভিতরে রাখবে, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ বেশি নষ্ট হবে, মোবাইল ব্যাটারি ব্যাকআপ কমে যাবে। আপনি এখান থেকে অ্যাপ এবং ওয়েবসাইটের নামের উপরে চাপ দিবেন, নিচের দিক থেকে ডিলেট অলে চাপ দিয়ে কনফার্মে চাপ দিবেন, ক্রসে চাপ দিবেন, অ্যাপ ওয়েবসাইট এইভাবে পর্যায়ক্রমে ডিলেট করে দিবেন। কোনো অ্যাপ এবং ওয়েবসাইট তাহলে আপনার উপর নজরদারি করতে পারবে না, মোবাইলের ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসে ক্লিক করবেন। কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসে প্রিন্ট সেটিংসটি পাবেন। প্রিন্ট, এই প্রিন্ট সেটিংসে ক্লিক করে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে এই সেটিংসটি ডিফল্টভাবে অন থাকবে, আমি অফ করে রেখেছিলাম। খুঁজে পেতে সমস্যা হলে সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন প্রিন্ট। প্রিন্ট টাইপ করলে প্রিন্ট সেটিংসটি চলে আসবে। খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি অন থাকার কারণে সব সময় অ্যাভেলেবেল ডিভাইস, এই যে দেখুন স্ক্যান হচ্ছে, এইভাবে লোডিং হওয়ার কারণে আপনার মোবাইলের চার্জ নষ্ট হয়।
ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে দিবেন। আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা আপনার মোবাইল খোঁজার কোনো প্রয়োজন নেই। অপ্রয়োজনীয় এই সেটিংসটি অবশ্যই গুরুত্ব সহকারে এখনই বন্ধ করবেন। দেন ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি খুঁজে বাহির করবেন। ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করবেন। আজকে আপনি মোবাইল কয় ঘন্টা সময় ব্যবহার করেছেন এখানে দেখতে পাবেন, কোন অ্যাপ কত পার্সেন্ট ব্যবহার করেছেন সব ডিটেলস শো হবে। আর মোবাইল কয়বার আনলক করা হয়েছে, কয়টি নোটিফিকেশানস এসেছে, সব কিছুই এখানে শো হয়। আপনি আগে থেকেই জানেন ডিজিটাল ওয়েলবিং এই সেটিংসটি সব সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হয়, যার ফলে এখানে ইনফরমেশনগুলো শো হয়। আপনি হয়তো বুঝতে পারছেন। এই অপ্রয়োজনীয় সেটিংসটি আপনার মোবাইলের অনেক চার্জ নষ্ট করে। আপনি কোনো সময় এখান থেকে কোনো ইনফরমেশন হয়তো দেখেন না, তবু এই সেটিংসটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করে। আপনি এখনই ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ করবেন। বন্ধ করার জন্য উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। দেন ম্যানেজ your ডেটাতে ক্লিক করবেন। Manage your data, daily phone usage সেটিংসটি অফ করার জন্য ক্লিক করে টার্ন অফ ইন সেটিংসে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাপটির সেটিংস অফ করে ব্যাকে চলে আসবেন। ডিজিটাল ওয়েলবিংয়ে আর কোনো ইনফরমেশন শো হবে না। এই সেটিংসটি আর মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে জি লোগোর গুগল অ্যাপটি খুঁজে বাহির করবেন। সবার মোবাইলে এই অ্যাপটি ডিফল্টভাবে ইনস্টল থাকে। আপনি মোবাইলে খুঁজলে জি লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি ওপেন করবেন। গুগলের হোম পেজের নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখানে অনেক ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, খেলার আপডেট, নিউজ পেয়ে যাবেন। এই পেজটি প্রতিনিয়তই রিফ্রেশ হয়, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট হয়, এমবি নষ্ট হয়। অপ্রয়োজনীয় গুগলের এই ডিসকভার নিউজ বন্ধ করার জন্য উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন। আপনার মোবাইলের গুগল অ্যাপে জিমেলের লোগো শো না হলে নিচের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করবেন। আর জিমেলের লোগো থাকলে জিমেলের লোগোতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। থ্রি ডট থাকলে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করে ডিসকভার সেটিংসটি খুঁজে বাহির করবেন। আর জিমেলের লোগো থাকলে সেটিংসে ক্লিক করে আদার সেটিংসে ক্লিক করতে হবে। আদার সেটিংস থেকে ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিতে হবে। আপনি কষ্ট করে খুঁজে এই ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। গুগলে অপ্রয়োজনীয় ওয়েবসাইটের ভিডিও, ইউটিউব ভিডিও, খেলার আপডেট, নিউজ কোনো কিছুই শো হবে না। এই পেজটি আর রিফ্রেশ হবে না, যার ফলে মোবাইলের ব্যাটারির চার্জ এবং এমবি অটোমেটিক কমবে না, দ্রুত কমবে না। এখন ব্যাকে চলে আসবেন। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি খুঁজে বাহির করবেন। দেন প্লে স্টোর ওপেন করবেন। উপরের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন।
Then play protect, play protect সেটিংসে ক্লিক করবেন, স্ক্যানে চাপ দিবেন। মোবাইলে কোনো ক্ষতিকর অ্যাপ আছে কিনা স্ক্যান করে দেখবেন। যদি কোনো ক্ষতিকর অ্যাপ এখানে শো হয় তাহলে অবশ্যই এখনই কোনো কিছু না দেখে চিন্তা না করে আনইনস্টল করে দিন। কোনো ক্ষতিকর অ্যাপ যদি মোবাইলে ইনস্টল করে রাখেন তাহলে আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যাবে, পাশাপাশি মোবাইল বারবার হ্যাং করবে, স্লো কাজ করবে, মোবাইলে অনেক সমস্যা দেখা দিবে। তাই অবশ্যই কিছুদিন পর পর স্ক্যান করে দেখবেন, ক্ষতিকর অ্যাপ থাকলে অবশ্যই আনইনস্টল করে দিবেন। আর টিক মার্ক শো হলে মনে করবেন আপনার মোবাইলে সব ভালো অ্যাপ ইনস্টল আছে। মোবাইলের রিসেন্ট সব অ্যাপ ক্লোজ করে রাখবেন। অপ্রয়োজনীয় রিসেন্ট ব্যবহার করেছেন এমন অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান রাখবেন না। এইভাবে রিসেন্ট বাটনে ক্লিক করে সব ক্লিন করে দিবেন। মোবাইলের wifi, Bluetooth, mobile network, hotspot কোনো কিছুই অন রাখবেন না। যখন প্রয়োজন হবে তখন অন করবেন। অনেকেই দেখা যায় মোবাইলের ওয়াইফাই অথবা মোবাইল ডেটা প্রয়োজন ছাড়াও অন করে রেখে দেয়, তাদের মোবাইলের ব্যাটারির চার্জ কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়। আপনি মোবাইলের ব্যাটারি ব্যাকআপ যেহেতু বাড়াতে চাচ্ছেন, অবশ্যই সেটিংসগুলো প্রয়োজন ছাড়া অন রাখবেন না। আশা করি আজকের ভিডিওতে যে সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দিয়েছি প্রত্যেকটি সেটিংস আপনি মোবাইল থেকে এখনই বন্ধ করবেন, পরিবর্তন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।